এখন আমরা দেখি যে একক জের, আমাদেরকে যখন বলে যে একক জের বা সনাতন পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো, তখন আমরা কি করব? আমরা প্রথমে দেখব যে আমাদের প্রশ্নের শুরুতে কি দেওয়া আছে। যদি প্রশ্নে বলে যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, তখন আমরা কি করব? আমাদের নব কাজ উল্টা, নব কাজ উল্টা, ববি কাজ ঠিক। এটার অর্থ হচ্ছে নগদান বই, নব বলতে নগদান বইয়ের কাজগুলো হবে উল্টা। এখন উল্টা বলতে কি? নগদান বইয়ের কাজগুলো উল্টা বলতে এখানে নগদান বইতে আমি তোরা যে তিনটা কাজ দিছি, এখন আমাদের প্রশ্নে যতগুলো কাজ তার মধ্যে দেওয়া থাকবে ওই কাজগুলা আমরা উল্টা করব। উল্টা বলতে চেক আমি ইস্যু করছি, এখন কি হয়েছে, টাকা কমছে, এখন কমলে আমরা কোথায় লিখার কথা? বিয়োগে লিখার কথা, কিন্তু যেহেতু উল্টা, উল্টা মানে আমরা লিখবো যোগে। আর আদায়ের জন্য চেক ব্যাংকে জমা দিছি, টাকা বাড়বে, বাড়লে আমাদের কি করার কথা? যোগে লিখার কথা, কিন্তু আমরা করব উল্টা, অর্থাৎ বিয়োগে লিখবো। এটার উল্টা বলতে এটাই যে বাড়বে, টাকা বাড়লে আমরা করতেছি যোগের বদলে বিয়োগ, টাকা কমলে বিয়োগের বদলে করতেছি যোগ, এটাই হচ্ছে উল্টা। আর নগদান বইয়ের কাজ, ব্যাংক বিবরণীর কাজগুলো হবে ঠিক। এটার অর্থ কি? ব্যাংক বিবরণীর কাজ ঠিক হবে, অর্থাৎ যদি টাকা বাড়ে, ব্যাংক বিবরণীর যে কাজগুলো আমি দিছি তার মধ্যে যতগুলো প্রশ্ন দেওয়া থাকবে, হ্যাঁ, সাপোজ দেওয়া থাকলো ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, এটার মাধ্যমে টাকাটা বাড়তেছে, তাহলে আমরা বাড়লে কি করব? যোগে লিখবো। কমতেছে, টাকা কম দেওয়া আছে প্রদেয় বিল পরিশোধ, টাকা কমতেছে, তাহলে আমরা বিয়োগে লিখবো। অর্থাৎ ব্যাংক বিবরণীর কাজগুলো সেক্ষেত্রে যদি আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমা থাকে, তখন আমাদের ব্যাংক বিবরণীর কাজগুলো এগুলো কিন্তু ঠিক হবে, অর্থাৎ টাকা বাড়লে আমরা লিখবো যোগে, টাকা কমলে লিখবো বিয়োগে। কিন্তু নগদান বইয়ের কাজগুলো করবো উল্টা, টাকা বাড়লে লিখবো কোথায়? বিয়োগে, কমলে লিখবো যোগে, এটাই শুধু। আর নগদান বই অনুযায়ী যদি ব্যাংক জমাতিরিক্ত থাকে, নগদান বই অনুযায়ী যদি ব্যাংক জমাতিরিক্ত থাকে, তখন হবে আবার উল্টা, তখন নগদান বইয়ের কাজগুলো হবে ঠিক, অর্থাৎ বাড়লে করব যোগ, কমলে করব বিয়োগ, কিন্তু যে ব্যাংক বিবরণীর যে কাজগুলো সেটা হবে উল্টা, অর্থাৎ বাড়লে করব হচ্ছে বিয়োগ, কমলে করব হচ্ছে যোগ। এই কয়েকটা আমরা ব্যাংক জমা, এটা আসলে চারোটা মনে রাখার আমাদের দরকার নাই, কারণ আমরা যদি দুইটা মনে রাখি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা, এই দুইটা যদি মনে রাখি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, কারণ বাকি দুইটা তো এটার উল্টাটা হবে। তো এখন ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা যদি প্রশ্নে দেওয়া থাকে, ব্যাংক বিবরণী অনুযায়ী যদি ব্যাংক জমা দেওয়া থাকে, তাহলে ব্যাংক বিবরণীর কাজ হবে উল্টো। অর্থাৎ এটা মনে রাখলে হবে যে একক জেরের ক্ষেত্রে আমাদের যে বিবরণী, যে বই অনুযায়ী ব্যাংক বিবরণী অথবা নগদান বই, যে বিবরণী অনুযায়ী ব্যাংক জমা দেওয়া থাকবে তার কাজ হবে উল্টা। এখানে যেহেতু ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা দেওয়া আছে, তাহলে ব্যাংক বিবরণীর কাজ হবে উল্টা, অর্থাৎ বাড়লে করব বিয়োগ, টাকা ব্যাংকের টাকা যদি কমে করব হচ্ছে যোগ। আর এখানে নব কাজ হবে ঠিক, অর্থাৎ নগদান বইয়ের কাজ ঠিক হবে। এখানে টাকা কমলে আমরা করব বিয়োগ, টাকা বাড়লে করব যোগ। আমরা যখন প্র্যাকটিক্যালি অঙ্ক করব তখন আরো একদম একদম ভালোভাবে বুঝতে পারবো, কিন্তু এই সূত্রগুলো আমরা জাস্ট মনে রাখলেই হবে। আর আমি বলবো যে এখানে নগদান বইয়ের কাজগুলো মনে রাখলে হবে। ব্যাংক বিবরণী অনুযায়ী যদি আমাদের ব্যাংক জমাতিরিক্ত থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের ব্যাংক বিবরণীর কাজগুলো ঠিক হবে আর নগদান বইয়ের কাজগুলো উল্টা হবে, ঠিক আছে। আর উভয়জারির ক্ষেত্রে যদি বলি, উভয়জারির ক্ষেত্রে জিনিসটা আরো ইজি। উভয়জারির ক্ষেত্রে যে লিখে নেয় সে লিখবে, অর্থাৎ আমরা উভয়জারির ক্ষেত্রে প্রথমে তো আমরা দুইটা ভাগ করব, নগদান বইয়ের জন্য একটা, নগদান বইয়ের উদ্বৃত্তের জন্য একটা, ব্যাংক বিবরণী উদ্বৃত্তের জন্য একটা, ঠিক আছে। যে লিখে নেয় সে লিখবে। এটার অর্থ হচ্ছে সাপোজ আমাদের প্রশ্নে নগদান বইয়ের কাজগুলো দেওয়া আছে, তো এখন নগদান বইয়ের কাজগুলা যেহেতু যদি দেওয়া থাকে তাহলে লিখে নাই কি, যেহেতু নগদান বইয়ের কাজ তাহলে লিখে নাই কি ব্যাংক বিবরণী। তারপরে ব্যাংক বিবরণীর কাজ দেওয়া আছে তাহলে লিখে নাই কি নগদান বই। ব্যাংক বিবরণীর কাজ যদি হয় এটা, তার মানে ব্যাংক বিবরণী কিন্তু লিখছে, লিখে নাই হচ্ছে নগদান বই, নগদান বই লিখবে। আমরা নগদান বইয়ের পাশে টাকাটা লিখবো, টাকা যদি বাড়ে আমরা যোগ করবো। এখানে আমাদের আবার উল্টা, এই উল্টা যোগ বিয়োগ এটার কোনো ঝামেলা নেই, আমরা বাড়লে যোগ করে দিব, টাকা কমলে বিয়োগ করে দিব। অর্থাৎ সাপোজ আমাদের দেওয়া আছে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, এখন এটা যেহেতু ব্যাংক বিবরণীর কাজ তাহলে লিখে নেই নগদান বই, আমরা নগদান বইয়ের পাশে টাকাটা লিখবো। এখানে নগদান বই হবে, এখানে একটু মিস্টেক হয়েছে, তো আমরা নগদান বইয়ের পাশে লিখবো। এখন এটার মাধ্যমে কি হইতেছে, টাকাটা বাড়তেছে, আমরা তাহলে যোগে লিখবো, টাকা কমলে বিয়োগে লিখবো, টাকা বাড়লে যোগে লিখবো। আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত চেক বা বিল, প্রত্যাখ্যাত চেক বা বিল, তারপরে হচ্ছে টাকার অঙ্কে ভুল, এই যে দফাগুলো, এগুলো কিন্তু ব্যাংক বিবরণী অনুযায়ী যদি আমাদের ব্যাংক জমা বা ব্যাংক জমাতিরিক্ত দেওয়া থাকে তাহলে আসবে না। অর্থাৎ একক জেরের ক্ষেত্রে যদি আমাদের প্রশ্নে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা বা জমাতিরিক্ত থাকে তাহলে আমরা প্রত্যাখ্যাত চেক বা বিল, অনেক সময় থাকে না প্রশ্নে যে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান বা জমাকৃত চেক প্রত্যাখ্যান বা বিল প্রত্যাখ্যান, এই যে এ ধরনের বা অমর্যাদা, হ্যাঁ অমর্যাদাকৃত কিন্তু থাকতে পারে, প্রত্যাখ্যানের জায়গায় অমর্যাদা বলতে পারে যে অমর্যাদাকৃত হয়ে ফেরত আসছে। তাহলে এ ধরনের যে দফাগুলা বা টাকার অঙ্কে ভুল, অনেক সময় দেখা যায় যে বলে যে ব্যাংক প্রাপ্য বিল হচ্ছে 20,000 টাকার প্রাপ্য বিল আদায় করছে, নগদান বইতে লেখা হয়েছে 15,000 টাকা বা 19,000 টাকা, সাপোজ এত পার্থক্য তো হবে না, 19,000 টাকা লেখা হয়েছে। এখন এখানে ভুলটা কার? নগদান বইয়ের, ঠিক আছে? ব্যাংক কিন্তু কখনো টাকার অঙ্কে ভুল করে না, নগদান বই বেশিরভাগ ক্ষেত্রে টাকার অঙ্কে ভুলটা করে। তাহলে প্রত্যাখ্যাত চেক বা টাকার অঙ্কে ভুল, এখন প্রত্যাখ্যাত চেক বা এই যে ব্যাংক হচ্ছে এটা প্রত্যাখ্যান করছে, এখন ব্যাংক যদি প্রত্যাখ্যানই করে তাহলে ব্যাংক তো এটা লিখবেই না। তাহলে প্রত্যাখ্যাত চেক বা বিল, তারপরে টাকার অঙ্কে ভুল, এই যে দফাগুলো, এই দফাগুলো কিন্তু কখনোই আমরা ব্যাংক বিবরণী অনুযায়ী যদি আমাদের ব্যাংক জমা বা ব্যাংক জমাতিরিক্তের প্রশ্নে যদি জমাতিরিক্ত উদ্বৃত্ত দেওয়া থাকে একক জেরের ক্ষেত্রে, আমরা কখনোই উভয় জেরের ক্ষেত্রেও আমরা ব্যাংকের পাশে, উভয় জেরের ক্ষেত্রে ব্যাংকের পাশে আর একক জেরের ক্ষেত্রে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা বা ব্যাংক জমাতিরিক্ত দেওয়া থাকলে আমরা কখনোই প্রত্যাখ্যাত চেক অথবা টাকার অঙ্কে ভুল এই ধরনের দফাগুলো আমরা লিখবো না, ঠিক আছে? কারণ এগুলো আমরা নগদান বই অনুযায়ী যদি আমাদের ব্যাংক জমা থাকে বা ব্যাংক জমাতিরিক্ত দেওয়া থাকে তখন আমরা ওই দফাগুলো লিখতে পারবো, কারণ ব্যাংক যেহেতু এই নগদান বই যেহেতু এগুলো সংশোধন করবে, কিন্তু ব্যাংক এগুলো সংশোধন করবে না, কারণ ব্যাংক এটা করেইনি, তাহলে সংশোধন কেন করবে? তাহলে ওই ধরনের দফাগুলো আমরা লিখবো। আশা করি ভালো করে বুঝতে পারছো। সামনের ভিডিওটা ভালো করে দেখবে, কারণ সামনের ভিডিওটা আমি কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং কিভাবে আমরা উত্তর দিব, কোন কোন দফাগুলো আমরা লিখবো সেগুলো স্পেসিফিক্যালি বলে দিব, সেজন্য সামনের ভিডিওটা অবশ্যই দেখবে।